আসসালামু আলাইকুম, welcome my another video. তো বন্ধুরা, এতদিন আপনারা মাছ মারার ভিডিও দেখছেন, আজকে এই যে গম ছোট থেকে লালন পালন করলাম, পাখি খেদা, ছাগল খেদা, এন্দুর দাবড়া দাবড়ি, পানি দেওয়া দেবী, তা সেখান থেকে এখন দেখেন সেই গম আমরা কাটতেছি।
এখন পটকা দাবড়া দিবি।
হ্যাঁ, তো গাম মানে কাম যে করবেন এই সেই রোদ উঠছে আজকে মাশাল্লাহ। তো রোদ আসলে চৈত মাসের রোদ কাকে বলে, কত প্রকার ও কি কি, এই হ্যাঁ বড় ভাই দেখলে টের পাবেন। তো গম এইভাবে কাটে। হ্যাঁ, এ গম কাটে কি করবো,
গুঙ্গারি পাট
গম কাটিয়ে গাড়ার পর কাটার পর ইয়া করবে, পাট গাড়বে। এই জন্য আসলে এইগুলা ভুঁইতে গম কাটা হয়। তো টাসা পাট গাড়বে।
টাসা কামড় টাসা পাট
তো ঘাস এত হল কেমন দেখবে সারা গম বাড়ির। তো আমার গম বাড়ি হচ্ছে ওইটা, আমি দুই তিন দিন পর কাটবো। আর এটা আসলে তিন দিন দুদিন আগে কাটছে, আমি দুদিন পর কাটছি, এই জন্য আসলে তাহলে তিন দিন পর কাটতে হবে। এই গম দেখাই, ওই গম নয় হয় খুশি জারি গম, এই যে গম
পট পটে ফুটপেন আছে গাছ।
হয় হয় ফুটি পরে নাকি আবার।
না কাটা লাগবে বেশি পাকলে না সেমসি দিবি।
হুম, তোমরা মানে মেশিন কালকে বিলে যাইবে।
আর কিনু কাটতে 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 মেশিন আসি দিবি।
হ্যাঁ হ্যাঁ, তুই এ কাটতে মানে বেশিক্ষণ লাগে না রে।
এর অবস্থা হয়ে দিবি না। কি কাটতে কাটতে কালকে এই যে কাটছি ওই
হুম, তুই দেখিলা আমি ও পরীক্ষা শেষ হোক, আমার পোলার পরীক্ষা শেষ হোক, দেখিলা আমি মোর মুই একটা না কাটিম, সকালে আসিম এক অর্ধেক কাটি ফেলাম।
সোজা থাকি কাটে বাবু।
ওর রোজা রোজা আছে, রোজার মনে রোজা থাকলে দিয়ে গেল। তো এই হলো গোমবাড়ির পাশ দিয়ে ভুট্টা কাটা হয়েছিল যে, সেই ভুট্টা গাছ কিন্তু ছোট, কিন্তু বয়স হয়েছে, মাগার ভুট্টা হয়েছে, এই ডবল ভুট্টা হয়েছে রে। হুম, তো আমাদের এলাকায় মোটামুটি ভুট্টা গম কাটাকাটি শুরু দেখেই। তো এখন গম কাটি আসলে ভূমি বাড়িতে পানি দেবে, পানি দেওয়ার পর আসলে রস ভূমি বাড়িতে রস করবে, তারপর চাষ করে পাট বুনবে। তো এই হলো আমাদের গম বাড়ি। তো ইনশাল্লাহ দেখতে থাকুন পরবর্তী কীভাবে গম মাড়াই করা হয়, কীভাবে গম সংগ্রহ করা হয়, তারপর কীভাবে বাজারজাত করা হয়, কীরকম দাম পাওয়া যায়, সেটা আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তো দেখতেই পারতেছেন কীভাবে গম করতেছে এই লাল ফাড়া রোদে, আজকে সেও গরম উঠছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন ফেসবুক থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ফলোটা করে দিবেন। তো গাইস, চলে আসলাম সেই অবশিষ্টে আমার সেই কর্মকার্যে। তো দেখতে পারতেছেন এই যে সেই গম কাটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা ভিডিও দেখছেন, মানে শুরু থেকে এখন শেষ পর্যায়ে চলে যাচ্ছে গম, গমেরও আবাদ। তো আর কদিন পর তো এগুলো পাট বোনানো হবে। তো আমার বড় ভাইয়ের গম কিন্তু পেকে গেছে, ও কাটতেছে। তার সাথে কিন্তু আমার গম বাড়িও পাশাপাশি, আমার গম বাড়ি হচ্ছে এটা। তো ও দুদিন আগে করছে, কাটছে, আর আমি দুদিন পরে করছি। তো এই জন্য আসলে তাহলে আমার চার দিন পর কাটতে হবে, কারণ আমার গম বাড়িতে এখনো কাঁচা গম দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন এখনো কাঁচা আছে, এই জন্য কাটতেছি না। কিন্তু গম তো কাটবো, কিন্তু গমের তো বারোটা বাজা দিছে এন্দুর। তো এন্দুরে গম কাটি তো সর্বনাশ। এর আগেও দেখছি এন্দুর গম কাটি শেষ করে ফেলেছে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, পছন্দ করেন আমার ফেসবুক পেজ থেকে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অগ্রিম ঈদ মোবারক। সবার ঈদ যেন সুন্দরভাবে কাটুক পরিবারের সাথে, এই দোয়া করি। তো আমার গম একদম কেটে ফেলা যায় মাশাআল্লাহ দিলে। এই তো বন্ধুরা, আমি এখন বর্তমান আমার ইরি ধানের ধান বাড়িতে আছি। তো আমার ধান বাড়ির যে অবস্থা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এর আগে তো স্প্রে করলাম, নিড়ান দিলাম, সার দিলাম, যত্ন করলাম, যত যাবতীয় দেওয়া লাগে সব কমপ্লিট করলাম। তো আপনারা তো পূর্বে ভিডিও দেখছেন। তো এখন আবার মনে হয় স্প্রে করতে হবে, তো এই আর কি। তো সবাই দোয়া করবেন, সামনে ঈদ, সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত, তো সবাই সবার পরিবারের সাথে ঈদ করতে পারুক এই কামনা করি। আর যারা দেশের বাইরে আছেন প্রবাস জীবনে, আসলে তারা হয়তো পরিবারের সকলকে মিস করবেন। তো দোয়া করি সকল প্রবাসী ভাইদের জন্য যেন সুন্দরভাবে তাদের ঈদটা কাটে। তো ধান বাড়ি আসলে স্প্রে করলাম, তো কাজ হয় নাই, আবার স্প্রে করতে হবে মনে হয় যত সম্ভব। আসলে বর্তমান বাংলাদেশে বেকার আছি, কোনো কর্ম এখনো করতে পারিনি, আসলে ওই ধরনের কোনো ব্যবসা বাণিজ্য ঢুকতে পারিনি। আর যে অবস্থা বাংলাদেশে, আসলে ব্যবসা প্রতিষ্ঠান করাও সম্ভব না, কারণ ব্যবসা করতে গেলে মামুর দরকার, মামু ছাড়া ব্যবসা হয় না। তো সেই মামুটা আসলে নাই।
তো যাই হোক, ওমা এদিকে দেখি ধান খেয়ে ফেলছে, এই যে ধান খেয়ে ফেলছে ছাগলে। এদিকে ভুট্টা বাড়ি, মানে আবাদের পর আবাদ। তো এইখানে দেখতে পারতেছেন এই যে আলু আর আলু লাগানো ছিল, তো আলু লাগানো শেষ, তোলা শেষ। এখন যেহেতু হয়তো কেউ ধান কাটবে বা কেউ পাট কাটবে, তো আমাদের এখানে ভুট্টা, পাট, আলু বিভিন্ন ধরনের চাষাবাদ করে থাকেন কৃষকেরা। তো গাইস, আজকে আমাদের এই ভিডিওতে আমি সকাল থেকে কি করছি না করছি আমার গম বাড়ির আপডেট এবং ইরি ধানের আপডেট তো আপনাদেরকে দিয়ে দিয়ে দিলাম। তো সবাই দোয়া করবেন। আর বর্তমান চৈত্র মাসের যে রোদ, যে গরম, সেটা আপনারা তো যারা বাইরে কাজ করেন তারা অবশ্যই জানেন। তো রোজা থেকে আসলে এই ধরনের কাজ করাটা বেশিক্ষণ করা সম্ভব না। তো যাই হোক, এই হলো ভুট্টা বাড়ি। তো আমাদের মাঠে খেলার প্রস্তুতি চলতেছে, তো স্টাম্প করা শুরু হয়ে গেছে, প্লেয়ার আসা শুরু হয়ে গেছে।
ওইটা কোনো আন্দাজ সংসার পারবো।
তো আমাদের গত আগামী যে ম্যাচটা ছিল সেই ম্যাচটা আজকে হবে, তো দেখা যাক। তো আজকে যে রোদ রে বাবা, সেই রোদ।